সম্মুখে হচ্ছে এই সোহাগকে মানে আমরা মৃত দেখতে পেলাম। যদি আমরা আসিফ নজরুল স্যারের ভূমিকাটা হচ্ছে অত্যন্ত আমাদেরকে বেদনাদায়ক দেয়। উনি হচ্ছে জুলাই আগস্টের সময় আমাদেরকে এক ধরনের কথা বলেছিল, এখন আমরা দেখতে পাচ্ছি তার ভিতরে নানান রকমের কথাবার্তা চলে। আসলে আমরা একজন সৈনিক হয়ে আমাদের বোঝা বাকি নাই যে তারা কাদের নিয়ে কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে। আমরা চাচ্ছি যে আপনারা যদি শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে যদি আপনারা আবারও সন্ত্রাসীদেরকে আশ্রয় দিতে চান, তাহলে কিন্তু আপনাদেরকেও কি এই বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হবে এবং জনসম্মুখে এসে আপনাদের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কথা বললেন উপদেষ্টা ফারুকী সাহেবের কথা বললেন, উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে হচ্ছে আমি যদি উপদেষ্টা হতে পারতাম। হ্যাঁ, এখন ঘুম থেকে উঠে দেখে উনি উপদেষ্টা হয়ে গেছেন। তার মানে হচ্ছে কি মেঘ চানাইতে কি বৃষ্টি হয়ে গেল। হ্যাঁ, মানে সে মনে করলো যে সে ছিল চলচ্চিত্র বিষয়ক, সে এটাকে নিয়ে সে প্ল্যানিং ছিল। আসলে সে প্রত্যেকটা মানুষের স্বপ্ন বলবে সরকার গঠন করতে পারতাম, তাহলে আজকে আমাদের এই রকমের এই 24শে জুলাইয়ের পর 2000 পরিবার রক্ত দেওয়ার পর আহতের বাংলাদেশে হচ্ছে এরকম হচ্ছে জাতির সামনে একটা পরোক্ষভাবে একটা হচ্ছে কি এই জনসম্মুখকে আপনাদের সাধারণ নিরীহ মানুষকে মেরে ফেলতে হতো না। তো আমরা বলতে চাই যে ফারুকীর কথা বললেন, উপদেষ্টা ফারুকী সাহেবের কথা বললেন, উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে হচ্ছে আমি যদি উপদেষ্টা হতে পারতাম। হ্যাঁ, এখন ঘুম থেকে উঠে দেখে উনি উপদেষ্টা হয়ে গেছেন। তার মানে হচ্ছে কি মেঘ চানাইতে কি বৃষ্টি হয়ে গেল। হ্যাঁ, মানে সে মনে করলো যে সে ছিল চলচ্চিত্র বিষয়ক, সে এটাকে নিয়ে সে প্ল্যানিং ছিল। আসলে সে প্রত্যেকটা মানুষের স্বপ্ন বনে যে আমি যদি উপদেষ্টা হতাম, আমি যদি সরকার হতাম, আমি যদি এমপি হতাম, মন্ত্রী হতাম, আমি এন করবো তেন করবো। কিন্তু কথা হচ্ছে এই ফারুকী সাহেবই হচ্ছে কি একটা স্ট্যাটাস দিয়েছিল, পরে আমরা দেখতে পেলাম যে হাস্যকর বিষয় ওনাকে উপদেষ্টা পদ পরবর্তীতে কি নিযুক্ত করা হলো। তো এই রকমের বিপ্লবীদেরকে হচ্ছে আসলে আমরা ছাত্ররা হচ্ছে কি চাইনি। যদি আসলে বিপ্লবী প্রত্যেকটা জায়গায় যদি হচ্ছে ছাত্রদেরকে দেওয়া হইতো, হ্যাঁ, তাহলে মনে হতো কি আমাদের।